কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী। কেউ বা আবার সেজে খুঁজে করছে দোকানদারি, সব কিছুতেই আছে নারী। কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী। কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চাই সমান করে ভাগ। নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চাই সমান করে ভাগ। স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা জাহিলিয়াতিন ওলা। আল্লাহ বলছেন খবরদার খবরদার মহিলা বাড়ি থেকে বের হবে না। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিন উলা, ওই জাহিলিয়াতের মতন করে তোমরা তোমাদের চেহারাকে পথ প্রদর্শন করিও না, তোমরা বাড়িতে থাকো। তবে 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 তোমার যদি প্রয়োজন থাকে, তোমার প্রয়োজন যদি হয়, দরকার হয়, কারণ বিশেষে তুমি বাড়ি থেকে বের হবে, নচেত তুমি আপনার কিনা খেয়াল খুশি নিজের মতন করে বের হবে না। আমরা তো হতে চাই সেই খাদিজার মতন, আমরা তো হতে চাই সেই মা আপনার কিনা আয়েশা, আপনার মা আয়েশার মতন, আপনার কিনা ফাতেমার মতন। কিন্তু আফসোস লাগে আমাদের পর্দার গর্দানকে আমরা উড়িয়ে দিয়েছি। অথচ আপনি একটা ঘটনা বলে আমি ঘটনাটা সে আপনি দানের দিকে চলে যাব। ঘটনাটা এত ইন্টারেস্ট আপনাদের কাজে লাগবে বোন, আপনার জন্য আমি ঘটনাটা আপনার সামনে তুলে ধরছি। পর্দা কত দামি জিনিস রে, পর্দা কত ইজ্জতওয়ালা, যে একজন ফাতিমা আপনার কিনা, আর আল্লাহ রাসূল বলে দিয়েছেন ফাতেমা রে, ও মা ফাতেমা, আমি মারা যাব, তোমার 6 মাস পর তোমার মৃত্যু হবে। এই কথা কিন্তু এলান বিশ্বনবী আপনার ফাতেমার কানে দিয়ে দিয়েছে। তো একদিন হঠাৎ করে তার নানি আপনার কিনা উম্মে সুলাইম, সরি আসমা বিনতে উমাইস, এই আসমা বিনতে উমাইস নানি তিনি একদিন ফাতেমাকে বলছে, ওরে তোকে হিজরতের একটা গল্প শোনাবো শোন। তো হিজরতের গল্প শুনতে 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 বলতে বলতে বলছে এই হলো, এত কষ্ট হলো, এত মারামারি হলো, এত আপনার শহীদ হলো, কত কিছু ঘটনা বলতে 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 আপনার ফাতেমার ধ্যান কিন্তু অন্যদিকে চলে গেছে। আর যেমন অন্যদিকে ধ্যান চলে যাওয়া, এবার নানি বলছেন, এ ছি দেখ কেমন কথা, তোকে হিজরতের গল্প শোনাচ্ছি তুই অন্যদিকে মন দিয়ে দিছিস কেন, কি হলো তোর ফেখারায়? এবার ফাতেমা বলছে, নানি আমার, আপনি আমাকে হিজরতের কথা শোনাচ্ছেন, আমাকে ভালো লাগে না, কারণ আমার কিছুদিন পরে মওত হবে, মারা যাব। আমার আব্বা বিশ্বনবী আমাকে বলে গেছেন এই 6 মাস ডিফারেন্সের মধ্যে কিছু আপনার মারা যাব। তো আমার সময় কাছে এসেছে, আমার একটা টেনশন শুরু হয়ে গেল। ও যে কিসের টেনশন? তো টেনশনটা হচ্ছে এই যে পৃথিবীর কোনো বেগানা পুরুষ আমাকে দেখে নাই, আমি ধলো না কালো এটা আমি কাউকে দেখতে দি নাই, আমি কত ফুট লম্বা কত ফুট বেটে চওড়া না মোটা এটা আপনার কিনা কেউ দেখেনি। অথচ যেদিন আমি মারা যাব সেদিন তো দুনিয়া আপনার কিনা পরিবার আপনার কিনা বাইরের লোক আমাকে দেখতে আসবে, আপনার পাড়ার কিছু মেয়ে আসবে, মহিলা আসবে, তারা তো আমাকে দেখতে আসবে, সেদিন তো আমাকে বুঝে নেবে আমি কত ফুট লম্বা, আমি কত ফুট চওড়া, আমি কতটা মোটা, কতটা পাতলা, তারা তো বুঝে নেবে। এজন্য আমার টেনশন শুরু হয়ে গেছে। আজকে আমি পর্দায় বেঁচে আছি বলে আমি পর্দায় নিজেকে সংযত রেখেছি, কাউকে আমি দেখতে দিই নাই, কিন্তু আমি যখন মারা যাব তখন তো আমি নিজে কন্ট্রোল করতে পারবো না, দুনিয়ার লোক তো আমাকে দেখে ফেলবে, এই টেনশনে আমি রয়েছি।
আহারে, কেমন মহিলা গো! মরবে তো মরার পরে ওর শরীরটা কেমন থাকবে, পর্দা হবে কি হবে না, এ নিয়ে মা আপনার কিনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত যে আপনার টেনশন যে আমি মরে যাব তখন আমি নিজেকে সংবরণ করতে পারবো না, তো আমার এ নিয়ে আমার টেনশন। এজন্য এবার নানি বলছে, কি বলছে নানি বলছে, বুবুরে আমি তোর জন্য একটা কাজ করে দিতে পারি। কি কাজ? বলছে, এ নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, কাজটা হচ্ছে যখন তুমি মারা যাবে আর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে নেয়, যদি আমি বেঁচে থাকি, তাহলে তোমার জন্য একটা সুন্দর একটা কাজ করব। বলছে, বল বুবু বল, তাড়াতাড়ি বল কি কাজ করতে হবে। তো বলছে, যখন তুমি মারা যাবে তখন আমি এমন সুন্দর করে তোমাকে ঢেকে দেব রে, চারটা গম্বুজ তোমাকে করে দেব, আর চারটা যখন চারদিকে ডাল পুঁতে দেব তো বড় করে একটা পর্দা দিয়ে সম্পূর্ণ তোমাকে ঢেকে দেব, আর কেউ দেখতে আসলেও বুঝতে পারবে না তুমি মোটা না পাতলা, লম্বা না চাপ না বেটে, আপনার এক ধলো না কালো, এই জিনিসটা বুঝার কারো উপায় থাকবে, আপনার উপায় থাকবে না, এটা কেউ বুঝতে পারবে না। আর যেমনই বলা তো ফাতিমা কি হাসতে লাগলেন, যে বলছে, বুবু আল্লাহ তাআলা যেন তোমাকেও ওই রকম রক্ষণাবেক্ষণ করেন, তুমি যেমন আমার হেল্প করবে, সাহায্য করবে, আল্লাহ যেন তোমাকে ওই রকম সাহায্য করে। আহা, কি দেখেন পর্দা, মরবে তো পর্দাটা কিভাবে করতে হবে এ নিয়ে টেনশন, আর আপনার মেয়ে আপনার বোন ঢং ঢং করে রাস্তায় চলে যাচ্ছে, বেহায়ার মতন করে জিন্দা রাস্তায় চলছে, বেগা, অথচ কত পুরুষ তাকে দেখেছে, কত দেখে ফেলেছে। শুধু তাই নয়, ওই বোনটা আবার কি হয়ে গেছে, আওয়ারা হয়ে গেছে, ছেলেদের প্রেমে মত্তহারা হয়ে গেছে, লিঙ্গ সম্পর্ক রেখে দিয়েছে, পর্দা নাই, পর্দার গর্দান উড়িয়ে দিয়েছে, এমনকি তার যৌবন, তার জীবনটাকে একটা পর পুরুষকে বিলিয়ে দিতে কোনো দ্বিধাই করে না। এই তো অনেক, তাই জন্য দেখা যায় যে আজকে সমাজে এমনও হয় যে মা বোনের পেটে বাচ্চা চলেছে, বিয়ের আগে পেটে বাচ্চা করে দিয়েছে, এক পর্দা না করার কারণে, দুই শরীয়তকে মানার না কারণে আজকে তার পেটে বাচ্চা যখন হয়ে গেছে তখন কি বলছে, বলছে এই বাচ্চাটাকে নষ্ট করতে হবে। মা বোনদের বুদ্ধি, বাচ্চা নষ্ট করতে হবে। ওই বাচ্চাটা বিচারের মাঠে সেদিন বলবে, 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ, জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলাম।
একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। মা বোন, শেষে কথা বলি, যে পর্দার গর্দান উড়াইন না, পর্দাটাকে করার চেষ্টা করুন। এবার আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যে হাদিসে এরকমও আছে যে সবচাইতে মেয়েরা সবচাইতে জাহান্নামী হবে। আল্লাহ রাসূল এক জায়গায় খুতবা দিলেন, খুতবা দিতে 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 খুতবা দিতে দিতে পুরুষের শেষ হয়ে গেল। এবার মহিলার দিকে চলে গেলেন, ঈদের খুতবা দিয়ে আবার মেয়েদেরকে খুতবা করছে, এই মহিলারা তোমরা বেশিরভাগ জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। যে কেন? একজন মহিলা দাঁড়িয়ে গেল, কেন যাব? বলছে তোমরা স্বামী না শুকরি করো, স্বামীর কথা তোমরা প্রাধান্য দাও না, স্বামীর কথায় তোমরা খোঁটা মারো। শুধু তাই নয়, এই জন্য বলছে বিষ্ণু বলছে, এই মহিলারা তোমাদেরকে আমি বেশি দেখলাম জাহান্নামে, এই জন্য তোমরা বেশি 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 করে দান করো, দান করো। যদি দান না করো তাহলে তোমাদের বাঁচার কায়দা নাই। তো বিশ্বনবী তো অন্য কথা বলতে পারতেন যে এই মহিলা তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে আপনার কিনা রোজা রাখো, এই কথা না বলে দানের ব্যাপারে উৎসাহিত করলো যে এই মহিলারা তোমরা বেশি বেশি করে দান করো, অল্প হলেও বেশি হলেও যতটুকু তোমার সামর্থ্য আছে সেই অনুযায়ী তুমি আল্লাহ রাস্তায় দান করো। সেই দিনকে সমস্ত মহিলা দান করতে শুরু করেছিলেন, এত দান শুরু করে দিয়েছিলেন যে আপনার বেলাল একটা চাদর ফেলে দিয়েছে, আর ওই বেলালের উপরে আপনার কিনা চাদর উপরে দান পড়তে আছে, পড়তে আছে, পড়তে আছে। বলেন
5000 ধরি না
তো কোন মা বোন আছেন? আমি আপনার কিনা 10 জন কোন মা আছেন যে 5000 টাকা শুরুয়াত আগে 5 জন 5000 টাকা করে দিবেন। কোন বোন আছেন যে 5000 টাকা করে আল্লাহ রাস্তায় দেবেন এই জাহান্নামে বাঁচার জন্য? বিষ্ণু বলছেন আমি বেশিরভাগ দেখলাম নারীরাই হচ্ছে সবচাইতে জাহান্নামের পর্যায়ে চলে গেছে। আর বিশ্বনবী বাঁচার একটা মশলা দিলেন, বাঁচার একটা রাস্তা দিলেন যে মহিলা তোমরা বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করতে থাকো। মা বোন আল্লাহ রাস্তায় দান করুন, দান আপনার কমে যাবে না। দেখেন দুনিয়াটা এমনই একটি জায়গা, দুনিয়ায় সব কিছু থেকে যাবে, শুধুমাত্র আপনি চলে যাবেন, কেউ আপনার সঙ্গে যাবে না। দান কত গুরুত্বপূর্ণ জানেন? এই দানের বদলাতে আপনার ইহকাল এবং পরকাল দুটাই সাকসেস হয়ে যাবে। আপনি ওই মহিলা সাহাবীদের মতন মা বোন কি দান দিতে পারবেন না? বলেন 10 জন কোন মা আছেন 5000 টাকা করে দিবেন। আচ্ছা, যদি টাকা নিয়ে নিয়ে আছেন তো কোন মা আছেন, কোন খালা আছেন, কোন বোন আছেন যে আপনি আপনার হাতের বালাটাকে আজকে খুলে দেবে, নাকের ফুলটাকে আপনি আজকে খুলে দেবেন, আংটি খুলে দেবেন যে আমি আল্লাহর হস্তে আজকে আমি আংটিটাকে দিয়ে দিলাম, জাহান্নাম থেকে বাঁচতেই হবে আমাকে। শুধু তাই নয়, এরকম করে একটা মহিলা ছিল, যেই মহিলা একটা বুড়ি মেয়ে দান করতে আপনার কিনা দান নিতে এসেছে, একটা বুড়ি মেয়ে তো দান দিতে এসেছে, তো রুমালে করে দান দিতে এসেছে, বলছে এ মৌলানা সাহেব, দানটা আপনি নিলেন, আমার গলার হার আছে, কানের ফুল আছে, আপনার কি নাকের আপনার কি নাম কানের ফুল আছে, নাকের ফুল আছে, কানের দুল আছে, আপনার হাতের বালা আছে, সমস্ত কিছু আমি আল্লাহ রাস্তায় এই মসজিদের জন্য আমি দান করে দিলাম। এবার ওই বুড়ি মেয়েটাকে বলছে, একটা আলেম জিজ্ঞাসা করছে পার্সোনাল ভাবে, বলছে মা কি ব্যাপার, তোমার বাড়িতে কি কোনো আপনার কিনা ছেলে মেয়ে নাই, মেয়ে নাই, বেটা নাই, বেটি নাই? তো বলছে আছে। তাহলে আপনি সমস্ত কিছু কেন আজকে খুলে দিলেন? এবার ওই মহিলাটা বলছে, বেটা রে তুমি শুনে না, এটা আমার জিনিস, আমার প্রিয় জিনিস, এই প্রিয় জিনিসটা আমি সবচাইতে বেশি ভালোবাসি, এটা আমার স্বামী দিয়েছে, এটা আমার মা দিয়েছে, এটা আমার আব্বা দিয়েছে। আমি আর বয়স 60 বছর হয়ে গেছে, কিছুদিন পর আমি মারা যাব, তো মারা যখন যাব তো আমার এই জিনিসটা আমি আল্লাহকে জমা দিয়ে দিলাম। কেন জমা দিলাম শুনে লাও, আমার মেয়েদেরকে আমি দিলাম না, মেয়েদেরকে আমি তো দিয়েছি, আমি যদি এগুলো আমি দিয়ে দিই তো মেয়েরা আপনার কিনা বেটার বিয়ে দেবে, জমি জায়গা নিবে, আর কিছু নিবে, দিয়ে ওরা শেষ করে দেবে। কিন্তু আমি এটা আমার প্রিয় জিনিস, এই সোনা চাঁদি যেগুলো আছে সমস্ত কিছু আমি আল্লাহকে দিয়ে দিলাম। আর যখন আমি মারা যাব রে, সেদিন আমি আল্লাহকে বলবো, মাবুদ তুমি আমার ওই গলার হারটা দাও, কান আপনার কিনা নাকের ফুলটা দাও, কানে দুলটা দাও, হাতের বালাটা দাও, ওটা আমি পরব। দুনিয়ায় আমি 40 বছর 45 বছর পড়লাম, এবার যখন আমি মারা যাব ওটাও যেন মরার পর যেন পড়তে পারে, এই জন্য আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। ওই রকম কোন মা আছেন যে ওই বুড়ি মেয়েটার মতন আপনি আল্লাহ রাস্তায় দিয়ে দেবেন? আসেন বলেন চটচট করে, আমি তো বুঝতে পারি না, বেকায়দায় পড়ে গেছি, জালসা তো আমি এরকম করি নাই, ছেলে মেয়ে উভয় থাকে তারপরে কালেকশন করতে পারি। এখন আপনাদের কেমন দানের উদারতা আমি জানি না, একটা দান আছে কি না সব থেকে গেল ওদিকে।
সিজা জান্নাত 2000।
কি নাম?
সিজা জান্নাত।
সিজা জান্নাত।
জান্নাত
কত দিয়েছে?
2000।
2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। এই বোন দেখেন প্রথম এসে 2000 টাকা দিয়েছেন, আমি 5000 টাকা চেয়েছি। কোনো কি বোন আছেন, কোনো কি মা আছেন যে 5000 টাকা দিবেন? দেখেন আপনার মাল কিন্তু তিনটি, আপনার মাল তিনটি, তবে একটা জিনিস টিকবে, একটা মাল টিকবে, বাকি দুটা ভ্যানিশ হয়ে যাবে। এটা আমার কথা নয়, হাদিস থেকে বলছি। মানুষের সম্পদ, ধন সম্পদ, মালামাল, টাকা পয়সা যত থাক, এ মানুষের কিন্তু তিনটা, বাকি দুনিয়ার যত যা আছে সব থেকে যাবে। বিশ্বনবী বলছেন, এই সাহাবীদেরকে বলছেন, এই সাহাবীরা বলো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তো বলছে আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে ভালোবাসি না। তো বলছে না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো, নিজের মালকে ভালোবাসো না। নিজের মালকে তোমরা ভালোবাসো না, বরং পরের মালকে তোমরা বেশি ভালোবাসো।
দানগুলো একটু তাড়াতাড়ি চটচট করে দিও, টাইম কম আছে।
তো বলেন, পাঠান দান আল্লাহর রাস্তায়, মায়েরা পাঠান। আপনার মাল তিনটি, আবারও বলছি, এক, আপনি যেটা খাচ্ছেন ওটা আপনার, আপনি যেটা খাচ্ছেন ওটা আপনার, ওটা আপনার, যেটা আপনি পরে আছেন ওটা আপনার, আর যেটা আল্লাহর রাস্তায় আপনি জমা দেবেন ওটা আপনার। কিন্তু এই দুটা টিকবে না, একটা টিকবে। আপনি যেটা খাচ্ছেন ওটা হচ্ছে খানা, ওটা কি খানা? আর 12 ঘন্টা পার হয়ে যাবে পায়খানা, শেষ। যেটা খেলেন খানা শেষ হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। নাম্বার দুই নম্বর হচ্ছে আপনি এই পোশাকটা পরে আছেন, এটা আস্তে আস্তে পুরাতন হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, এই দুটা টিকবে না। আর যেটা আল্লাহ রাস্তায় জমা করবে, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, ইয়াতিমখানায় হোক, যেখানে হোক, আল্লাহর উদ্দেশ্যে যদি জমা করা হয় ওটাই জমা থেকে যাবে, বাকি দুনিয়ার যত আছে সব কিছু শেষ হয়ে যাবে। তো মন আসেন, একজন পেয়েছি 2000 টাকা, আর কোনো বোন আছেন যে আল্লাহর হস্তে আমি তো মরে যাব, শেষ হয়ে যাব, বাড়ি গাড়ি সব দুনিয়ায় থেকে যাবে। আহারে, আমরা সন্তানের জন্য কত কিছু চেষ্টা করি, বাড়ি করে দিই, জায়গা নিই, জমি নিই, কিন্তু আপনি নিজের জন্য কি করছেন? কি ব্যাপার, শেষে কেন ডিস্টার্ব করছে গো?
এ কি হলি, লাইন চলে গেল নাকি না?
আজীব লীলা। হ্যালো, ডিস্টার্ব বলুন, ভালো করে শুনেন মা বোন। আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন রোম সম্রাট তাকে যখন বন্দি করে দেওয়া হলো, বন্দি করলো, খাঁচা বন্দি করলো, বন্দি করার পর তাকে আব্দুল্লাহ বিন হুজাফাকে রাজা জেলে ভরে দিল। জেলে ভরে দেওয়ার পর এবার বলছে যে এক কাজ কর, ওকে কিছু খাবার দিয়াই, খাবার দিয়াই, প্রহরী কিছু খাবার, দুটো কিছু টুকরো রুটি নিয়ে আপনার জেলে ওই আপনার আব্দুল্লাহ বিন হুজাফাকে রুটি দিয়ে আসছে। আর রুটি দিয়ে আসতে আস্তে আস্তে বলছে, এলেন রুটি খান। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, রুটি তো আছে, তো রুটিতে কি দেওয়া আছে ওটা? বলছে রুটি আর শুকরের মাংস দেওয়া আছে। তা আব্দুল্লাহ বিন হুজাফা বলছে আমি খাবো না, হাত দিয়ে দূরে সরিয়ে দিলেন। দ্বিতীয় দিন আবার খাবার নিয়ে আসছে, আবার জিজ্ঞাসা করছে কি খাবার আছে ভাই? তো বলছে রুটি আর শুকরের মাংস আছে।
দ্বিতীয় দিন ঠেলে দিলেন, তৃতীয় দিন আবার প্রহরীর হাতে আবার ওই খাবার পরিবেশন করা হচ্ছে। আবার জিজ্ঞেস করা হচ্ছে, ভাই রে কি খাবার মিশানো আছে? তো বলছে রুটি আর শুকরের মাংস এর সঙ্গে জোর মানে আপনার যুক্ত করা আছে। আবার তিনি ঠেলে দিলেন। তো চতুর্থবারের দিন এবার রাজাকে বলা হলো, রাজা মশাই, আপনি যাকে বন্দি করেছেন, খাঁচা বন্দি করেছেন, জেলে ভরেছেন, ও এমন একটা লোক 3 দিন পর্যন্ত অনাহারে আছে, অতন্ত তবু সে এক টুকরা রুটি মুখে দেয় নাই। এবার রাজা চলে গেলেন, রাজা চলে গেলেন পাশে। তো রাজাকে বলছেন, রাজা মশাই, রাজা মশাই বলছেন, কি ব্যাপার তুমি রুটি খাও না কেন? বলছে আমি রুটি খেতে পারবো না, কারণ ইসলামে শুকরের মাংস হারাম, হারাম, হারাম করা হয়েছে, খাওয়া যাবে না। বাদশা বলছে, আরে আব্দুল্লাহ বিন হুযাফা শোন, আমি তোকে আমার মায়া লাগে, শুনলে আমি তোকে কয়েকটা অফার দিব, এই অফারটা যদি মানতে পারিস, আমার এই কাজলার শর্ত যদি মেনে নিতে পারিস রে, তাহলে আমি তোকে খাঁচা থেকে বন্দি আপনার কিনা ছেড়ে দেব, তোকে জেল থেকে ছেড়ে দেব। শুধু তাই না, তুই যদি আবার খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নিস, তাহলে আমি তোকে এর বিনিময়ে 3-4টা অফার তোকে দিতে পারি। তো এবার আব্দুল্লাহ বিন হুযাফা বলছে, কি এমন অফার দেবে? আমি তোমার অফার আমি মানতে পারবো না, আমি ইসলাম পেয়েছি, এই ইসলামকে আমি ত্যাগ করতে পারবো না। আমি ইসলাম পেয়েছি মানে আমি নিজে কোটিপতি ধনী হয়ে গেছি, আমি বিশাল বড় মাপের একজন, তুমি আমাকে আবার কি দেবে? এবার বলছে আব্দুল্লাহ বিন হুযাফাকেও বাদশা বলছে, শোন, তুই যদি ইসলাম ত্যাগ করে দিস, তাহলে আমি তোমাকে আমার অর্ধেক রাজত্ব, যে আমার যে পুরো রাজত্ব আছে, এই রাজত্বটা অর্ধেক রাজত্ব আমি তোকে দিয়ে দেব, তোর নামে আমি লিখে দেব। শুধু তাই নয়, আমি তোকে কি করব শুনেলে, আমার একটা রূপসী একটা মহিলা, আমার একটা মেয়ে আছে, ওই মেয়েটা এত সুন্দরী দেখতে, এত সুন্দর, তার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব। তো আর শুধু তাই নয়, এর বিনিময়ে তোমাকে আমি ছেড়ে দেব। এবার আব্দুল্লাহ বিন হুযাফা বলছে, না না না, আমি তোমার রাজত্ব নিয়ে আমার কোনো লাভ হবে না, আর রাজত্ব পাওয়ার জন্য আমি এই দিন ইসলামকে ছেড়ে দেব, এটা আমার দ্বারা কখনো সম্ভব নয়। আর আপনি আর তোমার মেয়েকে বিয়ে করব, এটাও আমার কোনো সম্ভব নয়। এগুলো লোভ দেখিয়ে আমার কোনো আপনার কোনো লাভ হবে না।
এটা আমি মানতে পারলাম না, মানতে পারলাম না। লম্বা ঘটনা, কিন্তু আমি আংশিক এখানটা তুলে ধরতে চাইছি। একজন সাহাবীকে বন্দী করা হলো রে, অথচ 3 দিন পর্যন্ত না খেয়ে আছে, 3 দিন পর্যন্ত খাবার খাই নাই। কেন? শুকরের মাংস দেওয়া আছে। অথচ সূরা মাইদাতে বলা হয়েছে, যদি তোমার আপনার মানে খিদা লাগে আর যদি বিকল্প কোনো খাবার না পাওয়া যায়, তাহলে কারণবশত কোনো কারণ ছাড়াই তুমি শুকরের মাংসটাকে খেয়ে নাও, কারণ তোমার বাঁচতে হবে, বিকল্প তোমার কাছে কোনো খাবার নাই, এ উদ্দেশ্যে খেতে পারে। অথচ আব্দুল্লাহ বিন হুজাফার তার ইমানি জাজবা দেখেন, সেখানে মুখ দিল না, মুখ দিল বরং দূরে ঠেলে দিল। হাজি, তাদের ইমান আর আমাদের ইমানের পার্থক্য কোথায়? অথচ আলেম ওলামা ওয়াজ করে যে নেশাদার দ্রব্য পান করা হারাম, খাওয়া যাবে না, অথচ গ্রামে দিনে দিন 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 নেশাদার দ্রব্য মানে বাড়তেই চলেছে। আর সব থেকে বড় কথা, সবচাইতে বড় কথা কি বলছেন, সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন, যে আমরা মনে করছি মদটা পান করলো, গাড় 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 করে গিলে নিল, এটাকেই মদ, আর বাকিগুলো মদ নয়। আপনাকে হাদিস বলছি, বিশ্বনবী বলছেন মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, যারা নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায়, যারা নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায়, তারা ভালো করে শুনে নাও, আল মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, ইবনে মাজার হাদিস। বিশ্বনবী বলছেন যারা নিয়মিত করে আপনার কিনা গুল বিড়ি সিগারেট, আপনার কিনা যত নেশাদার দ্রব্য পান করবে, সমস্ত তাদের শুনে নাও, আপনার পাশের বাড়ির গ্রামে আপনার কিনা রানু মণ্ডল আর আপনার কিনা পার্থ মাঝি, পার্থ চ্যাটার্জি, যত আপনার কিনা হিন্দু টাইটেল লোক আছে, ওরা কিন্তু মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে তাদেরকে মান্যতা দেয়। তো বিশ্বনবী বলছেন যারা নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায়, আর আপনার কিনা পার্থ ব্যানার্জি ও যা মূর্তি পূজা করে যা গুনাহ করে, আর নেশাদার দ্রব্য আর পূজারকারীর ব্যাপারে কোনো পার্থক্য নাই। শুধু তাই নয়, এটার ব্যাপারে অনেক আলেম ওলামা বলছে যে ওই বান্দাকে যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে তাদের হাসর নাসর ওই মূর্তিওয়ালাদের সাথে হবে।
অথচ দিন দিন নেশাদার দ্রব্য বাড়তে আছে, কমে না বরং বাড়তে আছে। এগুলাকে আমরা মামুলি মনে করছি। তো বলছেন মৌলভী সাহেব, এই তো বিড়ি সিগারেটটা একটা মামুলি ব্যাপার, এটা কিছু না, চুরুক করে টানলে আর ধোঁয়াটা বের করে দিলে, এত সহজ, এত সস্তা? জি না, এত সস্তা নয়। তো ঠিক আছে, তুমি এটাকে ছোট মনে করছো, তা আমি 1 কিলো মশলা নিব, আর 1 কিলো মশলা নিয়ে সুন্দর করে ভিজিয়ে এক রস করে তোমার মুখে ঢালবো, দেখি তোমার ব্রেন বিকৃতি হয় কিনা। বেইমান লড়তে পারবে না, লড় টলমল করে বেহুশ হয়ে যাবে, ওর বিবেক মানে অবস্থায় থাকবে না, বিবেকহীন হয়ে যাবে। এটা কখনো নয়। কিছু মা বোনদেরকে আবার দেখা যায়, মা বোনদেরকে কি দেখেন, এদিকে আপনাদের মা বোনেরা গুল করে না, আমাদের এদিকে গুল করে খুব গুল, এত ফ্যাসিলিটি ওদের গুল করা যে ওরা আবার কোটা নিয়ে এলেই মরো না, জানেন কোটা, ওই হজমিওয়ালা কোটা, কোটা নিয়ে ওই প্যাকেটটাকে ছিঁড়ে ওই গুল ভরে নিল। তা গুল ভরে দেওয়ার পর কি করেন দেখবেন, অনেক সময় গাড়িতে দেখা যায় বাসে ট্রেনে যখন ওই মেয়েটার যখন নেশা লাগছে বা গুল করা যখন ইচ্ছা হয়েছে, তখন ও ওই কোটাটাকে খুলে ওর বাম হাতে ঢেলে দিলে, কিছুক্ষণটা ঢেলে দেওয়ার পরে তর্জনী আঙুল ধরলো, ধরে দিয়ে একদম লিলে একবার ডলারের ডাহিনে একবার ডলারের বাহিনে এমন করে মারছে, ও তো পাশে বসা যায় না, তো এমন ভাবে মারতে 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 মুখখানটাকে কালো পিককানি করে দিয়েছে। আর পিককানি করে দেওয়ার পর দেখবেন যখন ওই মাটা যখন ওই বোনটা যখন পিঠটা ফেলে, ওই থুপটা যখন ফেলে, তো মনে হয় কি হলো, মাইক কি হলো, হ্যালো হ্যালো হ্যালো,
হায়দার ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আধ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ কামিয়াব করে, আর 5 মিনিট, 5 মিনিট ঘুরাই, 5 মিনিট, ঠিক আছে ঠিক আছে।
মাগরিবের সময় আসতেছে। বলে দিলাম বাইরে।
তো ওই মা বোনকে দেখা যায় যে একদম মুখ পিঠ যখন ফেলে তো মনে হবে বিলাইয়ের পাছা দিয়ে যত নোংরা বের হয় না, তো মেয়ের মুখ দিয়ে ওই নোংরাটা বের হচ্ছে। ছি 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 ছি, এত নেশা আজকালকার মা বোনেরা করছে। মা বোন, আপনারা গুলকে পরিহার করুন, পরিত্যাগ করুন, এগুলো করিয়েন না। আর বাপজি আপনাকেও বলি, আপনি কেমন আপনি হতভাগা যে আপনি নামাজে যাবেন তো নামাজ আগেই আপনি ওই বিড়িটা খেয়ে উজু করছেন। অথচ বিশ্বনবী কি হাদিসে আমরা সবাই জানি ছোট কাল থেকে যে নামাজে মসজিদে নামাজ পড়তে গেলে মসজিদ গেলে পেঁয়াজ রসুন খেতে হয় না, কারণ ফেরেশতারা ঘ্রাণ নিতে পারবে না। তো আপনি বুজুর্গি বাপজি, এত বড় বড় দাড়ি জি, এত বড় বড় দাড়ি, এরপরে ও বিড়ি খেয়ে নিল, খয়নি ভরে নিয়েছে, উজু করছে আর খয়নি বাহি করছে আর উজু করছে, মনে হচ্ছে আর মুখ দিয়ে মনে হয় আতরের স্যান্ড বের হচ্ছে। এত নোংরা, এগুলো থেকে তো আপনাকে বেঁচে থাকতে হবে। একটা গেল। নাম্বার 2, তাহলে নেশাদার দ্রব্য থেকে বাঁচতে হবে। এটা আল্লাহ তাআলার আপনার কিনা নিষেধ, খবরদার না, তোমরা নেশাদার দ্রব্য পান করবে না। এই ব্যাপারে বিশাল লম্বা আলোচনা আছে। নাম্বার 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। খবরদার, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমরা সুদের বকিয়া, সুদের কারবার যত লেনদেন আছে ওগুলোকে তোমরা বর্জন করে দাও, ছেড়ে দাও। সুদ লেনদেন করা যাবে না, চক্রবৃদ্ধি হার লেনদেন করা যাবে না। অথচ আমাদের সমাজে মা বোনদের বেশি, আপনাদের এদিকে জানি না, আমাদের মুর্শিদাবাদ এই আপনার বন্ধন লোন এত বেড়েছে, এত বেড়েছে, এত বেড়েছে যা বলার কথা নয়। প্রত্যেকটা মেয়েকে দেখছি বিড়ি বেঁধছে, আর বিড়ি বেঁধে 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 লোনকে শোধ করছে। আপনাদের বিড়ি বাঁধা আছে? এদিকে বিড়ি বাঁধা নেই, মা বোন খুব ভালো, যাক আল্লাহ একদিক দিয়ে হেফাজত করেছে। আর আমাদের বিড়ি বাঁধা এত বেড়েছে, বিড়ি বাঁধা, যে রাস্তা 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 গলিতে গলিতে বিড়ি বাঁধে, পর্দা নেই। বলতে লজ্জা লাগছে, কি বলবো, মুর্শিদাবাদের লোক, তাও বলতে হচ্ছে, না বললে হয় না। যে রাস্তায় বিড়ি বাঁধছে, এমন বিড়ি বাঁধছে, ওর পর্দার ব্যাপারে কোনো গুরুত্ব নাই। এই যে লোন নিয়েছে, লম্বা লম্বা বিড়ি টানছে, ও বাঁধছে। আলেম ওলামা যাচ্ছে, তো আলেম ওলামা যদি যাচ্ছে, তো আপনার কিনা লোক যদি যাচ্ছে তো মাথায় কাপড় নেই। আর যখনই মৌলবি চলে গেল তখন বলছে, এ ছুরি মাথায় কাপড়টা দে না, খেপি কোন টাকা, মাথায় কাপড় দিতে পারিস না? তখন মাথায় কাপড় দিচ্ছে কেন? তো বলছে মৌলবি এসে সেই। অথচ ওই রাস্তা দিয়ে কত যে লোক গিয়েছে একটাও মাথায় কাপড় পরেনি। তো মৌলবীর ব্যাপারে বলছে মাথায় কাপড়টা দে না। তা আমি আবার বলছি, ও খালি মৌলবিটাই খালি পুরুষ, আর বাকি যে রাস্তা দেখে সবটি হিজড়া নাকি? ওই জন্য তোমরা মাথায় কাপড় দাওনি। আশ্চর্য লাগছে, বর্তমান খুব খারাপ। এই জন্য আমি কবিতা ধরেছিলাম।